বন্ধুরা, ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম শূন্য পদে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, রাজ্যের কোন কোন দপ্তরগুলোতে নিয়োগ করানো হচ্ছে বা কেন্দ্র রাজ্য সরকারের কী কী দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, কী কী পোস্টে এখানে রয়েছে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ করানো হচ্ছে। বন্ধুরা, এখানে ডেটা এন্ট্রি অপারেটর সহ আরও একটি পোস্টে রিক্রুট করা হচ্ছে, সফটওয়্যার ডেভেলপার পোস্টে রিক্রুট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দুটো পোস্ট রয়েছে। বয়সের সময়সীমার কথা এখানে রয়েছে, এখানে আপনাদের 18 বছরের উপরে থাকতে হবে, বয়সের কোনো এখানে ঊর্ধ্বসীমা নেই, তবে বয়সের ছাড় আপনি এখান থেকে পেয়ে যাবেন। বেতন আপনাদের এখানে রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর ক্ষেত্রে 16,000 টাকা প্রতি মাসে এবং সফটওয়্যার ডেভেলপার পদের বেতন রয়েছে 33,000 টাকা প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে পদ অনুযায়ী আলাদা আলাদা এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, তবে যে কোনো শাখায় স্নাতক হয়ে থাকলে আপনার আবেদন জানাতে পারবেন। সাথে কম্পিউটারে আপনাদের কাজের দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, আপনাদের এখানে লিখিত পরীক্ষা হবে এবং পরবর্তীতে অনলাইন টেস্টের মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হবে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে 12ই জানুয়ারি থেকে আবেদন জানাতে পারবেন এবং আবেদনপত্র জমা করতে পারেন 22শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 8,000 কর্মী রিক্রুট করা হচ্ছে। তো কী কী পোস্টে এখানে নিয়োগ করানো হচ্ছে, কী যোগ্যতা থাকতে হবে, বয়স কী থাকতে হবে, সেগুলো এখানে দেওয়া রয়েছে। পরপর আমরা এখান থেকে দেখে নেব। বন্ধুরা, এখানে বলেছে ক্লাস 8 পাস থেকে শুরু করে আপনারা আবেদন জানাতে পারবেন। গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় লেভেলের পদে এখানে কর্মী রিক্রুট করা হবে। এখানে শূন্য পদ রয়েছে প্রায় 8,000-এর কাছাকাছি। এখানে বলেছে রাজ্য সরকারের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও দমকল বিভাগ নিয়ে প্রায় 8,000 শূন্য পদে নিয়োগ করা হবে। এর মধ্যে পঞ্চায়েত দপ্তর বা পঞ্চায়েত সমিতি বিভাগে মোট শূন্য পদ রয়েছে প্রায় 7,500-এর বেশি, বাকি 1,000 নিয়োগ করা হবে রাজ্যের দমকল বিভাগে। এছাড়া রাজ্য সরকার আরও নিয়োগের ছাড়পত্র দিয়েছেন, এক্ষেত্রে রাজ্য পুলিশে আরও 12,000 পুলিশ কনস্টেবল নিয়োগ করা হবে। সব মিলিয়ে প্রায় 20,000 শূন্যপদ রয়েছে রাজ্য জুড়ে নিয়োগ করতে চলেছে। এখানে বলেছে পঞ্চায়েত সহায়ক, পঞ্চায়েত সেক্রেটারি, অন্যান্য পঞ্চায়েত কর্মী পদে রিক্রুট করা হবে। এর পাশাপাশি পঞ্চায়েত সমিতিতে বিভিন্ন আধিকারিক পদে নিয়োগ করা হবে। এছাড়া রাজ্য দমকল বিভাগে ফায়ার অপারেটর পদে নিয়োগ করা হবে প্রায় 1,000 কর্মী। পাশাপাশি রাজ্যে পুলিশ কনস্টেবলে 12,000 রিক্রুট করা হবে, সেটা আমরা দেখে নিয়েছি এবং গতকাল আমরা আপনাদেরকে সেই আপডেট দিয়েছি যেটা কর্মসংস্থান পত্রিকাতে দেওয়া ছিল। এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন এই 12,000 শূন্যপদ এবং পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের অনারারি হেলথ ওয়ার্কার পদে রিক্রুট করা হচ্ছে। এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেই সমস্ত ডকুমেন্টসের কথা এখানে বলা রয়েছে। সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। এখানে আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে। পদের নাম আমরা দেখে নিয়েছি, অনারারি হেলথ ওয়ার্কার পোস্টটা রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকতে হবে, তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের বেতন রয়েছে 4500 টাকা প্রতি মাসে। আবেদনের সময়সীমা রয়েছে 30শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি সংস্কার দপ্তরে ক্লার্ক পদে এখানে রিক্রুট করা হচ্ছে। রাজ্যের ভূমি সংস্কার দপ্তরে কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে রয়েছে। এখানে দুটো পোস্ট রয়েছে, ক্লার্ক এবং ড্রাফটসম্যান পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে দুটো মিলিয়ে 11টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। এখানে ক্লার্কের জন্য 9টি শূন্যপদ রয়েছে এবং ড্রাফটম্যানের জন্য দুটো শূন্যপদ রয়েছে। বয়সের সময়সীমার কথা এখানে বলেছে 64 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের বেতন রয়েছে 10,000 টাকা ক্লার্ক পোস্টের জন্য এবং ড্রাফটম্যান পোস্টের জন্য বেতন রয়েছে 12,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন 19শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের রেলে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ এখানে লেভেলগুলোর নাম দেওয়া রয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমার কথা এখানে বলেছে গ্রুপ সি পোস্টে আবেদন করতে গেলে 30 বছর এবং গ্রুপ ডি পদে আবেদন করতে গেলে 33 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন এবং 18 বছরের ঊর্ধ্বে আপনাদের থাকতে হবে। বেতনক্রম আপনাদের এখানে রয়েছে গ্রুপ সি পদের জন্য 19,900 টাকা এবং গ্রুপ ডি পদের জন্য বেতন রয়েছে 18,000 টাকা প্রতি মাসে। আবেদনপত্র আপনাদেরকে এখানে অফলাইনের মাধ্যমে পাঠাতে হবে। এখানে কী কী লিখতে হবে এনভেলপের উপরে সেটা এখানে জানিয়ে দিয়েছে, আপনারা নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, এখানে আপনাদের নিয়োগ করা হবে কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষার মাধ্যমে। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাশে প্রাইভেট কোম্পানিতে প্রচুর পরিমাণে কর্মী রিক্রুট করা হচ্ছে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের মাধ্যমিক পাশে প্রাইভেট কোম্পানিতে প্রচুর চাকরি। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে রয়েছে কনসালট্যান্ট, ম্যানেজার, অফিসার, বিভিন্ন বিভাগ রয়েছে অফিসারের মধ্যে। তারপরে assistant manager, boiler operator, attendant cum technician পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাদেরকে মাধ্যমিক পাস করে থাকতে হবে ন্যূনতম, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সীমার কথা এখানে বলেছে 18 থেকে 35-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। এখানে বলেছে আবেদন কিভাবে করবেন। যে সমস্ত চাকরি প্রার্থী রাজ্যের সংশ্লিষ্ট প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে চাইছেন এবং তাদের উপযুক্ত যোগ্যতা রয়েছে তারা এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে প্রথমে আপনাদের কম্পিউটার বেসড টেস্ট পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষায় পাশ করলে তাদের পরবর্তীতে ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে।
আবেদন ফি হিসেবে এখানে রয়েছে জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 300 টাকা এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে রয়েছে 100 টাকা আবেদনের ফিস আপনাদেরকে দিতে হবে। 30শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের বিডিও অফিসের সুপারভাইজার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। ব্লক লেভেল সুপারভাইজার পদে রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে জানিয়ে দিয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে আপনাদেরকে ক্লাস 8 পাস করে থাকতে হবে বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে। এছাড়াও আপনাদের এখানে কাজের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট পোস্ট অনুযায়ী, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা রয়েছে এখানে 65 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে প্রতি মাসে 10,000 টাকা। এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এখানে বলেছে নিয়োগ প্রক্রিয়ার কথা, যারা সংশ্লিষ্ট পদে আবেদন করতে আগ্রহী বা চাকরি করতে আগ্রহী কিংবা পদে আবেদনের জন্য যোগ্য তাদের ক্ষেত্রে নিয়োগ করা হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়া, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে আপনাদের কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। ইন্টারভিউয়ের তারিখ আপনাদের এখানে রয়েছে, ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে 30শে জানুয়ারি 2024 সালে। ইন্টারভিউর স্থান এখানে বলেছে office chamber of the block development officer, Galsi 11 development block. এই ঠিকানায় উপস্থিত থেকে আপনাদের ইন্টারভিউ দিতে হবে 30শে জানুয়ারি 2024 সালে। বন্ধুরা, তারপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের রেলে টিকিট কালেক্টর পদে নিয়োগ করানো হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। পদের নাম এখানে বলেছে পশ্চিমবঙ্গ রেলে স্টেশন টিকিট কালেক্টর বা হল্ট কালেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে রয়েছে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে 18 বছরের ঊর্ধ্বে থাকতে হবে, এখানে বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। এখানে মাসিক বেতনের কথা বলেছে যে সমস্ত চাকরি প্রার্থীরা রেলের উপরোক্ত পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন দেওয়া হবে না, অর্থাৎ এক্ষেত্রে নিযুক্ত হবেন তাদের কমিশনের ভিত্তিতে মাসিক আয় করার সুযোগ দেওয়া হবে। আপনাদের এখানে কোনো রকম বেতন দেওয়া হবে না, আপনাদের এখানে একটা কমিশন ভিত্তিক বেতন দেওয়া হবে। আবেদন এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনপত্র জমা করতে পারবেন 13ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত অফলাইনের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া রয়েছে। বন্ধুরা, পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে এনআইএতে হেড কনস্টেবল ইন্সপেক্টর নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিতে হেড কনস্টেবল এবং ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে। ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনস্থ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সিতে বিভিন্ন শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। যে সমস্ত ইচ্ছুক চাকরি প্রার্থীরা রয়েছেন এখানে আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে, প্রথমে রয়েছে সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে, এর জন্য 51টি শূন্যপদ রয়েছে। বেতন রয়েছে এখানে ষষ্ঠম অনুসারে বেতন আপনাদেরকে দেওয়া হবে। তারপরে পরবর্তী পোস্ট এখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে, এর জন্য শূন্যপদ রয়েছে 13টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। পে লেভেল পঞ্চম অনুযায়ী আপনাদেরকে দেওয়া হবে এই পদের জন্য। তারপরে রয়েছে তৃতীয় নম্বর ইন্সপেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে, 43টি শূন্যপদ রয়েছে। এই পদের জন্য বেতন রয়েছে সপ্তম পে অনুসারে আপনাদেরকে বেতন দেওয়া হবে।
4 নম্বর রয়েছে হেড কনস্টেবল পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে 13টি শূন্যপদ রয়েছে। এখানে পঞ্চম পে লেভেল অনুসারে আপনাদেরকে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতির কথা এখানে রয়েছে, এখানে ডেপুটেশনের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে, এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অফলাইন আবেদনপত্র আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনপত্র পাঠাবার ঠিকানা এখানে রয়েছে the SP NI headquarter opposite CGO complex, Lodhi Road, New Delhi 110003। এই ঠিকানা আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ সময়সীমা রয়েছে 19শে ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। আবেদনপত্র জমা করতে পারবেন বিকেল 5টা পর্যন্ত। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে 23,170 টাকা প্রতি মাসে। রিক্রুট করা হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোট 3টি শূন্যপদে রিক্রুট করা হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। প্রার্থীদের Korok children home for boys জলপাইগুড়িতে পোস্টিং দেওয়া হবে। এখানে নিয়োগটি চুক্তির ভিত্তিক হবে। কাউন্সিলর পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি, সাইকোলজি নিয়ে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। সঙ্গে কম্পিউটার স্কিল থাকা প্রয়োজন, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। বয়সসীমার কথা এখানে বলছে সর্বোচ্চ 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতনক্রম রয়েছে 23,170 টাকা। পরবর্তী পোস্ট এখানে হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টটা রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। এই পদে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং নার্সিং বা ফার্মেসিতে ডিপ্লোমা থাকতে হবে, সাথে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। বয়সসীমার কথা আমরা 21 থেকে 40-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন রয়েছে 12,000 টাকা প্রতি মাসে। তারপরে রয়েছে হাউস ফাদার পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে চাইল্ড কেয়ারে। সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন 21 থেকে 40 বছর বয়সের মধ্যে। পদের জন্য বেতন রয়েছে 14,564 টাকা। নিয়োগ পদ্ধতির কথা এখন হচ্ছে এখানে 80 নম্বরের একটি লিখিত পরীক্ষা এবং 10 নম্বরের একটি কম্পিউটার টেস্ট এবং 10 নম্বরের একটি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের এখানে বাছাই করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে, এখানে আবেদন করতে হবে অফলাইনে। এখানে নিজের সিভি এবং অন্যান্য প্রয়োজনীয় নথি অর্থাৎ পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সংযুক্ত করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা এখানে রয়েছে district child protection unit under social welfare section, collector, district Jalpaiguri. এই ঠিকানা আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করতে পারবেন 24শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। তার পরবর্তী পোস্ট এখানে রয়েছে অ্যাকাউন্ট্যান্ট এবং ক্যাশিয়ার পদে রিক্রুট করা হচ্ছে। আবেদনপত্র জমা করতে পারবেন 7ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে জানা হচ্ছে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে অনেকগুলো বিভিন্ন ধরনের স্থায়ী পদে কর্মী রিক্রুট করা হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন কোন মিউনিসিপ্যালিটিতে রিক্রুট করা হচ্ছে। বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে রিক্রুট করা হচ্ছে অস্থায়ী পদে। এখানে বিভিন্ন রকম পদ রয়েছে, এখানে আপনার আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে, এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করে থাকলে আবেদন জানাতে পারেন। বয়স সীমা 40-এর মধ্যে থাকতে হবে। বেতন এখানে রয়েছে পে লেভেল 12 হিসাবে আপনাদেরকে বেতন দেওয়া হবে। পরবর্তী পোস্ট রয়েছে অ্যাকাউন্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে।
এখানে বলেছে কমার্সে গ্র্যাজুয়েট হতে হবে, বয়সসীমা 40-এর মধ্যে থাকতে হবে। বেতনক্রম রয়েছে এখানে বলেছে সপ্তম পে লেভেল অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। ক্যাশিয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে তৃতীয় নম্বর পোস্ট, একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনাদেরকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে এমএস অফিস এবং ইন্টারনেট সম্পর্কে জ্ঞান থাকতে হবে। 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারেন। বেতনক্রম রয়েছে পে লেভেল সপ্তম অনুযায়ী বেতন আপনাদেরকে দেওয়া হবে। পরবর্তী পোস্ট এখানে হচ্ছে ভারতীয় এয়ারপোর্টে বিভিন্ন পদে রিক্রুট করা হচ্ছে, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। কোন কোন রাজ্যের চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন সেটাও এখানে বলেছে। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর ও সিকিমের বাসিন্দা হলে এখানে আপনার অনলাইন আবেদন জানাতে পারবেন। নিয়োগ করা হবে গ্র্যাজুয়েট ট্রেনি, 30টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, বিভিন্ন রকম যোগ্যতার কথা এখানে বলেছেন, মধ্যে যে কোনো একটি হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন, যেরকম automobile, architecture, civil, computer science, data analysis, electrical, electronics, IT এর মধ্যে যে কোনো একটি যোগ্যতায় আপনাদেরকে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। বয়সসীমা এখানে রয়েছে এই পদের জন্য 26 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারেন। বেতন রয়েছে 15,000 টাকা। তারপরে রয়েছে ডিপ্লোমা ট্রেনিং পোস্টে রিক্রুট করা হচ্ছে, 45টি শূন্যপদ রয়েছে এই পোস্টের জন্য। এখানেও বিভিন্ন রকম যোগ্যতার কথা বলেছে, এর মধ্যে যে কোনো একটিতে ডিপ্লোমা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। Computer science, data analysis, electrical, electronics, IT, mechanical এর মধ্যে যে কোনো একটি শাখায় আপনাদেরকে ডিপ্লোমা করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন 26 বছর বয়স পর্যন্ত। বেতন রয়েছে 12,000 টাকা। তারপর রয়েছে আইটিআই ট্রেড পোস্টে রিক্রুট করা হচ্ছে 55টি শূন্য পদে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে computer operator, programming assistant, electrical, mechanic, electronics, steno এবং আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা রয়েছে 26 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 9,000 টাকা এই পদের জন্য। এখানে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সময় কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেগুলো জানিয়ে দিয়েছে। এখানে আবেদনপত্র জমা করতে পারবেন 31শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের মিশন বাৎসল্য প্রকল্পে কর্মী রিক্রুট করা হচ্ছে। দার্জিলিং জেলাতে কেন্দ্রীয় সরকারের মিশন বাৎসল্য প্রকল্পে একাধিক পদে কর্মী রিক্রুট করা হবে জানিয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মোট 9টি শূন্য পদে রিক্রুট করা হবে। আবেদন করতে হবে অনলাইনে। প্রার্থীদের Matikala children home for girls দার্জিলিংয়ে পোস্টিং দেওয়া হবে। কাউন্সিলর পোস্টটা রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। পরবর্তী পোস্ট আরও এখানে রয়েছে। তবে এই পদের জন্য যোগ্যতা আপনাদের সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি, সাইকোলজিতে যে কোনো একটি বিষয় গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, সঙ্গে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। ওই পদের জন্য বেতন রয়েছে 23,170 টাকা। অফিসার ইনচার্জ পোস্টে রিক্রুট করা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে এলএলবিতে ডিগ্রি থাকতে হবে অথবা সাইকোলজি বা সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যাল সায়েন্সে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। সাথে এখানে বলেছে চাইল্ড ওয়েলফেয়ারের ন্যূনতম 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনে দক্ষতা থাকতে হবে। এখানে অবশ্যই মহিলা হতে হবে, এই পদের জন্য মহিলা প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে হচ্ছে 27 থেকে 42-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 33,100 টাকা।
তৃতীয় নম্বর পোস্ট এখানে হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসের পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা একই রকম থাকতে হবে, শুধুমাত্র এখানে মহিলা প্রার্থীরাই আবেদন জানাতে পারবেন। এ পদের জন্য বয়সের সময়সীমা রয়েছে 21 থেকে 40-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। বেতনক্রম রয়েছে 23,170 টাকা। পরবর্তী পোস্ট এখানে হচ্ছে হাউস মাদার পোস্টে রিক্রুট করা হচ্ছে, দুটো শূন্য পদ রয়েছে। এখানেও শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন জানাতে পারেন উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে। সাথে 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে চাইল্ড কেয়ারে। 21 থেকে 40-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। বয়স সীমার কথা এখানে বলেছে। 14,564 টাকা বেতন রয়েছে এই পদের জন্য। তারপরে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য যোগ্যতা আপনাদের থাকতে হবে নার্সিংয়ে ফার্মেসিতে ডিপ্লোমা থাকতে হবে, সাথে 3 বছর কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন জানাতে পারবেন। 21 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। বেতনক্রম রয়েছে 12,000 টাকা। 6 নম্বর এখানে রয়েছে কুক পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে। এখানে মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এখানেও শুধুমাত্র মহিলা প্রার্থীর আবেদন জানাতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমার কথা বলেছে 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। কুক পোস্টের জন্য বেতন রয়েছে 12,000 টাকা। এছাড়া হেল্পার, হাউস কিপার এবং স্টোর কিপার পদও এখানে রয়েছে। অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। নিয়োগ পদ্ধতির কথা এখানে রয়েছে, এখানে একটি লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থীদের বাছাই করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতির কথা এখানে রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন। আবেদনের সময়সীমা রয়েছে 5ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত অনলাইন আবেদন জানাতে পারবেন। পশ্চিমবঙ্গ পুলিশে 12,000 শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, দুটির বদলে একটি হবে পরীক্ষা এখানে বলেছে। আসন্ন লোকসভা ভোটের কথা মাথায় রেখে বিভিন্ন শূন্য পদে কর্মী নিয়োগের উদ্যোগ হয়ে উঠছে সরকার। পঞ্চায়েত স্তরের সাথে সাথে কনস্টেবল পদে বিপুল সংখ্যক নিয়োগ করা হবে, একথা সরকারের তরফে আগেই জানানো হয়েছিল। এবার এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু করতে চাইছেন রাজ্যের পুলিশ কর্তারা। নিয়োগ প্রক্রিয়া তাড়াতাড়ি সম্পন্ন করার জন্য ইতিমধ্যে প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে জানিয়ে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর বলছে, কনস্টেবল পদে 12,000 নিয়োগ হবে। এই নিয়োগের ক্ষেত্রে 12,000 পদের মধ্যে 3,600টি পদ সংরক্ষিত থাকবে মহিলাদের জন্য এবং বাকি 8,400টি পদ পুরুষ এবং রূপান্তরকামী প্রার্থীদের নিয়োগ করা হবে। বর্তমানে কনস্টেবল নিয়োগের জন্য প্রথমে একটি প্রাথমিক লিখিত পরীক্ষা হবে, তারপর ফিজিক্যাল মেজারমেন্ট এবং দক্ষতার পরীক্ষা উত্তীর্ণ হলে পরীক্ষার্থীদের মূল লিখিত পরীক্ষায় বসতে দেওয়া হবে। তাতে পাশ করলে নেওয়া হবে ইন্টারভিউ। এক সরকারি কর্তা জানায়, নিয়োগের পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে 6 মাসের বেশি সময় লাগছে। ওই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব পাঠানো হচ্ছে নবান্নে। তবে কেবল পরীক্ষা পদ্ধতি সংক্ষিপ্ত করার কথাই নয়, এই প্রস্তাবে আরও কথা বলা হয়েছে। নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ অর্থাৎ অতিরিক্ত তালিকা রাখার কথাও সূত্রের খবর। গত বছর প্রায় 8,500 কনস্টেবল নিয়োগ হয়েছিল।
রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগদান করেনি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু করা হয়। এবার নিয়োগের ক্ষেত্রে আসন ফাঁকা যাতে না থাকে সেই ব্যবস্থা করার জন্য ওই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্যস্থান পূরণ করা হবে, তবে ওই তালিকা কোনোভাবেই অপেক্ষমান তালিকা বলে গণ্য হবে না। প্রসঙ্গত উল্লেখ্য, নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবে মোট 12,000 পদের মধ্যে 15% সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আগে এই সংরক্ষণের পরিমাণ ছিল 10%, এছাড়া প্রাক্তন সমাকর্মীদের জন্য 5% সংরক্ষণ রাখা হবে। তো আপনি এখানে বুঝতে পারছেন কি বলা রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে রেশন ডিলার নিয়োগ ও রেশন দোকানে কাজের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের পক্ষ থেকে সারা রাজ্যের জেলায় জেলায় ফেয়ার প্রাইস শপ ডিলার পদে নিয়োগ করা হবে। এরপর রেশন ডিলার নিয়োগের পাশাপাশি রেশন দোকানে কাজের জন্য প্রচুর কর্মী নিয়োগের কথা বলা হয়েছে। তো আরও যে রেশন দোকানগুলো রয়েছে সেই রেশন দোকানগুলোতে কর্মী রিক্রুট করা হবে, তার সঙ্গে এখানে রেশন ডিলারও রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। 18 বছরের ঊর্ধ্বে থাকতে হবে, এখানে বয়সের কোনো উত্তরসীমা নেই। আবেদন প্রক্রিয়ার কথা এখানে বলছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সময় আপনাদেরকে 1000 টাকা আবেদন ফিস দিতে হবে। এখানে আপনার দুটো মাধ্যমে আবেদন জানাতে পারবেন, অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অফলাইন আবেদনপত্রের সময় আপনাদেরকে একটা মুখপত্র খামে ভরে পাঠাতে হবে কনসার্ন সাব ডিভিশন কন্ট্রোলার অফিসে। স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে বিভিন্ন তথ্য যাচাই করে চাকরি প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় 567টি শূন্যপদে MTS পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সীমার কথা এখানে বলেছে 18 থেকে 27-এর মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতির কথা এখানে বলেছে এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন 8ই ফেব্রুয়ারি 2024 সাল থেকে 8ই মার্চ 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। 2200টি শূন্য পদের রেলে রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। রিক্রুট করা হচ্ছে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পোস্টে। এখানে মোট 2000 শূন্য পদ রয়েছে এবং সাব ইন্সপেক্টরে রয়েছে 250টি শূন্যপদ, অর্থাৎ এখানে 2250টি শূন্যপদে রিক্রুট করা হচ্ছে। কনস্টেবলে রয়েছে 2000টি শূন্যপদ এবং সাব ইন্সপেক্টর রয়েছে 250টি শূন্যপদ। এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন কনস্টেবল পদের ক্ষেত্রে এবং সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। এখানে পদ অনুযায়ী আলাদা আলাদা বয়সের সময়সীমা রয়েছে। কনস্টেবলের ক্ষেত্রে রয়েছে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ রয়েছে বয়সসীমা 25 বছর। সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে রয়েছে সর্বনিম্ন বয়সসীমা 20 বছর এবং সর্বোচ্চ বয়সসীমা রয়েছে 25 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন।
এখানে বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন। এসসি এসটি প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। বন্ধুরা, পরিবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের জেলা কল্যাণ কর্মকর্তা অফিসে শুধুমাত্র 8 পাসে কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে project officer cum district welfare officer অফিসের তরফে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা স্তরে এই নিয়োগের মধ্য দিয়ে মূলত কুক পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে ক্লাস 8 পাস করে থাকতে হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে 18 থেকে 38 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে এবং ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় এখানে পাবেন। এখানে আপনাদের রিক্রুট করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে এবং লিখিত পরীক্ষার মাধ্যমে, এই দুটো মাধ্যমে আপনাদের এখানে রিক্রুট করা হচ্ছে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন অফলাইনের মাধ্যমে। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা রয়েছে। এখানে কতদিন পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন? 31শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। বন্ধুরা, পরিবর্তী বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পাস যোগ্যতায় স্টিল অথরিটিতে কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে 25,000 টাকা। রিক্রুট করছে পশ্চিমবঙ্গের দুর্গাপুর স্টিল প্ল্যান্টে। এখানে কী কী পদে রিক্রুট করা হচ্ছে সেগুলো বলেছে consultant manager, medical officer, assistant manager, attendant cum technician পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে আপনাদের এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়সসীমা এখানে রয়েছে ঊর্ধ্বসীমা 41 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, 28 থেকে 41-এর মধ্যে। বেতন রয়েছে 25,070 টাকা। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা এখানে রয়েছে 30শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। এখানে অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে আপনারা আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কোন কোন দপ্তরগুলোতে রিক্রুট করা হচ্ছে, কী কী শূন্য পদে, কোন পদের জন্য কী যোগ্যতা থাকতে হবে, সমস্ত বিষয় আপনাদেরকে শেয়ার করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারে খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।